আমাদের দেশে পশ্চিমবাংলা যে স্টেট, মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় যেভাবে অনুপ্রবেশকারী পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা এরা ঘর করে নিয়েছে, ভোটার লিস্টে নাম তুলে রেখেছে, আপনি কল্পনা করতে পারবেন না। আমি আপনাকে একটা তথ্য দিচ্ছি। 23 AT Ghosh Road, ward number 8, Naihati, Gauripur, PS Naihati. Saleha Khatun, daughter of late Mohammad Khalil, born হয়েছিল 1/2/1971 at 119, 1019, 1119/1, Shah Faisal Colony, Karachi, Pakistan, and married to Muhammad Imran in 1991. Yasar Imran, 14/6, date of birth আছে 14/6/1997। Jazba Imran, date of birth 11/1/2000। Mohammad Fahad Imran and Safi Ali Imran, both Jaba and Yawar, born in Pakistan and brought to India on Pakistan passport in their early age, and the other two born in India. এর পুরো পরিবার জন্মেছে, এরা পাকিস্তানি পাসপোর্ট, পাকিস্তান থেকে এসছে, এবার এখানকার ভোটার লিস্টে নাম উঠে গেছে।
পাকিস্তানের নাগরিক।
পাকিস্তানি নাগরিক, ভোটার ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি, এরা সব ভারতবর্ষের নাগরিক হয়ে গেছে। ভোটার লিস্ট বিনাও মানে নাগরিকতা নিয়ে এরা সব ভোটার লিস্টে এখানে নাম আছে।
ও বলতো কোথায় হাত নিয়ে চলে যাচ্ছে?
উঁচু করো, হাইট করো, আটু উঁচু করো, আটু উঁচু করো।
আর ওরকম করতে হয় নাকি? আর ওটা তো পরে তুমি নিতেই পারো।
স্টিল মান না, মোট কজন?
আর ওটা তো পরে মেরে ফেলবে।
হ্যাঁ, কাটশটটা নেও, বোঝেন।
এদের দেখুন, আপনি দেখে অবাক হয়ে যাবেন, যার পাসপোর্ট নম্বরও এখানে আছে, তারা ভোটার কার্ড এখানে নৈহাটি বানিয়ে নিয়েছে,
মোট কজন?
চারজন আধার কার্ড বানিয়ে নিয়েছে।
কত বছর ধরে বসবাস করছে পাকিস্তানের নাগরিক?
এই ভোটার কার্ড দেখে বুঝতে পারবেন।
এদের প্রত্যেকে পাকিস্তানের পাসপোর্ট আছে।
পাকিস্তানের পাসপোর্ট 1900 কোন সালে হয়েছে, 23 সালে।
23 সাল থেকে এখানে থাকছে।
23 আছে না, দেখুন। মমতা ব্যানার্জি দলের লোকেরা এসআইআর নিয়ে চমকানি ধমকানি করছে। পার্থ ভৌমিক ছাড়ুন, পার্থ ভৌমিকের তো চুনোপুটি মাল আছে, এর কথা ছাড়ুন। মমতা ব্যানার্জি চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারিকে বসিয়ে ইলেকশন কমিশনকে চমকাচ্ছে। তারপরেও এরা বলছে পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা নাগরিকদেরকে নিয়ে এসে এখানে ভোটার কার্ড, আপনার কাছে আমি তথ্য দিলাম একটা, এই তথ্য দেওয়ার পরেও এরা বলছে একটা নাম বাদ হলে আগুন জ্বলবে। বাংলার মানুষ ওই জলের ওই ফায়ার ব্রিগেড নিয়ে বসে আছে, আপনি আগুন জ্বালাবেন, আমরা আগুন নিভিয়ে দেব। এই অবস্থা পশ্চিমবাংলা আছে।
তৃণমূল কি এদের বাঁচানোর জন্যই এসআইআর বিরোধিতা করছে?
তৃণমূলের সরকার তো যাচ্ছে, তৃণমূল সরকার যাচ্ছে, একে বাঁচাবার জন্যেই চমকানি ধমকানি চলছে।
দাদা, এই নাম কি মহিলা কিভাবে পেলেন, কি সূত্র মারফত পেলেন,
দেখুন, সূত্র তো বলা যায় না, আপনাকে আমি তথ্য দিচ্ছি, তথ্যকে যে কোনো লোক চ্যালেঞ্জ করতে পারে।
কি নাম, এই নাম কি?
এর নাম হলো Saleha Khatun, daughter of late Mohammad Khalil. এসব করাচিতে এর জন্ম হয়েছে, করাচি, করাচি, পাকিস্তান।
কোথায়? করাচি, পাকিস্তান, করাচি।
এখানে পাকিস্তানে পাসপোর্টে আসে, পাকিস্তানের পাসপোর্ট থেকে এসে, পাকিস্তানের পাসপোর্ট নম্বরও আছে এখানে, আপনি দেখবেন পাকিস্তানের পাসপোর্ট নম্বর এখানে দেওয়া আছে, আপনি এটা ফটো তুলতে পারেন। পাকিস্তানি পাসপোর্ট দিয়ে এরা আসে, ওর মেয়েরও পাকিস্তানি পাসপোর্টের নম্বর আছে, সবারই পাসপোর্ট নম্বর। এখানে এসে ওরা ইন্ডিয়ান হয়ে গেল।
ওরা বললো ওরা
পাকিস্তানে পাসপোর্ট এসে পাকিস্তানের পাসপোর্ট হয়তো ছিঁড়ে ফেলে দিয়েছে বা লুকিয়ে রেখে দিয়েছে, ইন্ডিয়ান নাগরিক হয়ে গেল, ইন্ডিয়ান ভোটার লিস্ট হয়ে গেলো, আধার কার্ড হয়ে গেলো, রেশন কার্ড হয়ে গেলো, ভোটার লিস্টে নাম উঠে গেল।
কোথায় থাকে
নৈহাটি, নৈহাটি এরা থাকে, গৌরীপুর নৈহাটি, এটি ঘোষ রোড, 23 নম্বর এটি Ghosh road, ward number 8, Naihati municipality, Gauripur PS Naihati.
কি বলুন, প্রশাসনকে কি জানিয়েছে?
দেখুন, আমি এটা পুরোপুরি ইলেকশন কমিশন, অমিত শাহজি যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তার ডিপার্টমেন্ট, তাকে অলরেডি আমি মেল করে দিয়েছি। এটা ইমিডিয়েট একে অ্যারেস্ট করা উচিত, একে পুশব্যাক করা উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।